আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত আলোচক ফকির গোলাম মোহাম্মদ। তো সরাসরি চলে যাচ্ছে স্যারের কাছে। স্যার, আপনি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
দর্শকদের জন্য আজকে আপনি কি লেখা নিয়ে আসছেন? লেখাটা কি নিয়ে আসছেন? নামাজ কায়েম করো, এই লেখাটা নিয়ে।
নামাজকে কায়েম করো,
আচ্ছা, ধন্যবাদ স্যার, খুব সুন্দর লেখা নিয়ে আসছেন। নামাজ একটি ফরজ ইবাদত। দর্শক, চলুন আমরা স্যারের কাছ থেকে শুনি সে কিভাবে বুঝাইতে চায় যে মানুষ সালাত কিভাবে কায়েম করবে। স্যারের লেখনী এবং গবেষণার ভাষায় দর্শক সকলেই পজিটিভলি নেবেন, আমি বলছি নেগেটিভলি নেবেন না, কারণ একজন লেখকের ভাষা বিভিন্ন পর্যায়ে হয়ে থাকে। আপনারা বুঝে শুনে সঠিক মতামত দিবেন, ভুল বোঝার চেষ্টা করবেন না। আশা করি আমাদের ভুল হইলে আপনারা আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ দর্শক। চলে যাচ্ছি আমরা সরাসরি আমাদের সাধক এবং গবেষক ফকির গোলাম মোহাম্মদ স্যারের কাছে। স্যার জি, দর্শকদের উদ্দেশ্যে যে লেখা নিয়ে আসছেন, আর দর্শক আপনার সাথে আছে, আমরা আপনার পাশে আছি। জি বলুন, আপনি কি নিয়ে আসছেন দর্শকদের উদ্দেশ্য দেওয়ার জন্য? শুরু করুন।
নামাজকে কায়েম করো নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে। নামাজকে কায়েম করো নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে। নামাজ বিনে গতি নাই, পড়ো নামাজ আল্লাহ চিনে। নামাজ বিনে গতি নাই, পড়ো নামাজ আল্লাহ চিনে। নামাজকে কায়েম করো নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে। মেজাজি আর হকিকি নামাজ জেনে লও মূলাধারে, মেজাজি পাঞ্জেগানা পাবে বেহেশতের ঠিকানা দিনে পাঁচবারে। মেজাজি আর হকিকি নামাজ জেনে লও মূলাধারে, মেজাজি পাঞ্জেগানা পাবে বেস্ত বেহেশতের ঠিকানা দিনে পাঁচবারে। হকিকিতে পাবে আল্লাহর দিদার, হবে না মুর্শিদ বিহনে। হকিকিতে পাবে আল্লাহর দিদার, হবে না মুর্শিদ বিহনে। নামাজকে কায়েম করো নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআন। আল্লাহ জিনা হুম আলা সালাতিহিম দাইমুনা, আল্লাহ জিনা হুম আলা সালাতিহিম দাইমুনা বলছেন আল্লাহ কোরআনে। সূরা মারেজ তেইশ নম্বর আয়াত, বিচার বিশ্লেষণ করো তোমার মনে। সূরা মারেজ তেইশ নম্বর আয়াত, বিচার বিশ্লেষণ করো তোমার মনে। আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম দাইমুনা বলছেন আল্লাহ কোরআনে। মুর্শিদ দরিয়া করিলে ধ্যান উপস্থিত আল্লাহর সামনে। মুর্শিদ দরিয়া করিলে ধ্যান উপস্থিত আল্লাহর সামনে। নামাজকে কায়েম করো নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে।
দাইমি সালাতে সরাসরি আমরা কোরআন দেখিতে পাই। দাইমি সালাত সরাসরি আমরা কোরআনে দেখিতে পাই। ওক্তিয়া সালাতের কথা কোরআন খুঁজিলে মিলবে কি তাই? ওক্তিয়া সালাতের কথা কোরআন খুঁজিলে মিলবে কি তাই? নামাজকে প্রতিষ্ঠা করো একাগ্রতা চিত্তে আপন মনে। নামাজকে প্রতিষ্ঠা করো একাগ্রতা চিত্তে আপন মনে। নামাজ কায়েম করো, কায়েম করো, নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআন। নামাজ কায়েম করো, নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআন। অদম গোলাম মোহাম্মদ এইবার ভেবে বলে, প্রবৃত্তির পূজারীরা নামাজের ভিতরে শিরক করিয়া চলে। অদম গোলাম মোহাম্মদ এইবার ভেবে বলে, প্রবৃত্তির পূজারীরা নামাজের ভিতরে শিরক করিয়া চলে। শিরককারী যাহারা জাহান্নামী তাহারা, শিরককারী যাহারা জাহান্নামী তাহারা, বলছেন আল্লাহ কোরআনে। নামাজ কায়েম করো, নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে। নামাজ কায়েম করো, নির্দেশ দিচ্ছেন আল্লাহ কোরআনে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা স্যারের দীর্ঘ হায়াতের এবং হায়াতের বরকত কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের স্যারের এই দ্বীনি দাওয়াতকে কবুল আর মঞ্জুর করেন। দর্শক শ্রোতা, স্যার যে সলাতের দাওয়াত দিলেন আপনাদেরকে, যে সলাত কায়েম করতে হবে, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন কোরআনে, এবং শিরিক করা যাবে না, শিরিককারীদের ঠিকানা জাহান্নামেই হবে। আল্লাহ তাআলা যেহেতু শিরিক করতে নিষেধ নিষেধ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন শিরিক করা যাবে না, শিরিক বড় জুলুম অন্যায়। এজন্য স্যার তার কবির ভাষায়, তার কলমের ভাষায়, তার লেখার ভাষায় জাতিকে সংশোধন করার জন্য দিক নির্দেশনা দিয়ে থাকেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই আমাদেরকে সঠিক পরামর্শ এবং সুসাহস দিয়ে থাকবেন এবং আমাদের লেখাগুলো সব সময় শ্রবণ করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা বলবো তারা সাবস্ক্রাইব করুন মানুষের মুক্তি কোথায় চ্যানেল। আজ এই পর্যন্ত দর্শক, আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।